পাবনার মানুষ এই ভর্তা খুব পছন্দ করে। এই ভর্তা যে এত মজা, আমরা যখনই বাড়িতে বানাই এত স্বাদ লাগে খাতি। চলেন দেখাই কি ভর্তা এটা। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিছি পেঁয়াজ কাটা, মরিচ কাটা, একটু বেশি করেই দিচ্ছি যাতে স্বাদ লাগে। টাকি মাছ ভর্তায় যত পেঁয়াজ দিবেন তত স্বাদ লাগবে। আমি যে এই ভর্তা কত পছন্দ করি, ধরেন যখন মেসে যাই তখন মেলা করে টাকি মাছ নিয়ে যাই, সব খালি কই আপু আপনি এত টাকি ভর্তা খান কি, আপনার কি এত ভাল লাগে টাকি মাছ ভর্তা খাইতে? আমি কই হ, আমার সেই ভাল লাগে, আমি বাড়িতে গেলি পরেও খালি টাকি মাছ ভর্তাই খাই। আব্বু কই বাজারে গেলি পরে আমার লাগে বেশি করে টাকি মাছ নিয়ে আসবেন, এই ভর্তা আমার এত ভাল লাগে। আজকে আইছি বুনি করে বাড়িতে, বুনি কইলাম আমাকে একটু টাকি ভর্তা বানা দে, কতদিন তোর হাতে টাকি খাই নিয়ে, তোর হাতে টাকি ভর্তা সেই স্বাদ লাগে। তো বুনি কইলো আচ্ছা দাঁড়া তোর তাহলে টাকি ভর্তা বানা দেই। তো ও বানাচ্ছে, আমি কইলাম তাহলে এই সুযোগই একটু video করি। তো কইলো আচ্ছা তাহলে কর। দেখলাম পেঁয়াজটা লাড়তিছে খালি, এটা করলো যে একটু লাল হওয়ার পরে আমরা হচ্ছে ই দেবো হলুদ গুঁড়ে, মরিচ গুঁড়ে আর নাকি কি দিবি, আচ্ছা দাঁড়ান দেখাই। পেঁয়াজটা কেবলে লাল লাল হওয়া শুরু হয়েছে, এটা একটু বেশি করে লাল লাল করা লাগবে। যখন ভালো মতো কালার চলে আসবি তখন সব ময় মশলা দিয়ে দিবি। দেখছেন আপনাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজটা লাল হয়ে গেছে, ভালোই কালার আইছে। এখন এটার মধ্যে টাকি মাছগুলো দিয়ে দিল। কয়টা দিছে? তিনটে টাকি দিছে। একটু লবণ দিল, আপনাদের যতটুকু লাগে একটু স্বাদ মতো লবণ দিবেন। হলুদ গুঁড়ে দিয়ে দিল। এখন একটু লাড়তিছে। মাছটাকে একটু ভাজা ভাজা করে দিচ্ছে। রান্না করে একটা ধৈর্য, বুঝছেন? রান্না করে আসলে পরে আসলে দম বন্ধ হয়ে আসে, কিন্তু খাওয়ার জন্য হলেও রান্না করা লাগে, কিছু করার নাই। পানি দিচ্ছে মাছটা সিদ্ধ করার জন্য, অল্প করে দিবেন, সামান্য পরিমাণে দিবেন। ঢেকে দিছে মাছটা যাতে ভালো করে সিদ্ধ হয়। 2-3 মিনিট একটু ঢেকে দিবেন যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হয়। মাছটা একটু পরে পরে লাড়িয়ে দিবেন, না লাড়িয়ে দিলে পরে কড়ার মধ্যে পেঁয়াজ সব লাগিয়ে ধরবে, এই জন্যে মাঝে মধ্যে একটু একটু করে লাড়িয়ে দিবেন। মাছটা দেখতেছে সেদ্ধ হয়েছে কিনা।
pabna র মানুষের রান্না অনেক মজা, বুঝছেন? যারা খাইছেন তারা জানেন pabna র যেরকম মানুষের মনও ভালো, মানুষের রান্নাও ভালো। মাছ সিদ্ধ হয়ে গেছে, এখন মাছের কাঁটা ছাড়া নিবি। দেখতেছেন কাঁটা ছাড়াচ্ছে। কাঁটা থাকলে পরে আসলে খাওয়ার সময় খুবই বিরক্ত লাগে, দাঁতের তলে খালি কাঁটা পড়ে। এই জন্য মাছের কাঁটা আগেই ছাড়া দিচ্ছে, যাতে খাওয়ার সময় কোনো ভেজাল না হয়। হাত দিয়ে দিয়ে ছাড়াচ্ছে। বড় বড় যে কাঁটা আছে সব ফালা দিচ্ছে। হয়ে গেছে কাটা বাছা। এখন সব মাছ পেঁয়াজের মধ্যে দিল, পেঁয়াজের মধ্যে দিয়ে এখন মাছগুলো আবার ভাজা লাগবে। এটা আসলে টাকি মাছের ভর্তা করলে ভুল হবি, এটা হচ্ছে টাকি মাছের দোপেঁয়াজা। এভাবে বাড়ির যখন বানাবেন দেখবেন যে সবাই এত সুন্দর করে খাচ্ছে, প্লেটে সব ভাতে একবারে ভর্তা দিয়ে খায় ফেলাইছে। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেছেন কি সুন্দর কালার আইছে। আসলে রাতের বেলা তো তাই জন্য ভালো তো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে, খাতেও অনেক মজা। এই দেখেন কত লোভনীয় হয়েছে। আপনারা চাইলে পরে বাড়িতে একবার এভাবে চেষ্টা করে বানাতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।